নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে পটল দিয়ে একেবারে দুর্দান্ত স্বাদের নিরামিষ একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা যে কোনো নিরামিষ দিনে বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারো, আর এটা গরম ভাত, রুটি, পোলাও এর সাথে খেতে দারুণ লাগে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা কিভাবে বানানো হয়। পটল দিয়ে রেসিপিটা বানানোর জন্য এখানে 11 পিস পটল নিয়েছি। পটলের খোসাগুলোকে অল্প করে ছাড়িয়ে নিয়ে পটলের দুটো সাইড এইভাবে কেটে নিয়েছি। তারপরে পটলগুলো জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই পটলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এবার এই হলুদ গুঁড়ো ও লবণ দিয়ে পটলটাকে ভালোভাবে মেখে নেব। পটলগুলো ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এটা 5 মিনিটের জন্য রেস্টে একটা সাইডে সরিয়ে রাখছি। 5 মিনিট হয়ে গেছে। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে একে একে সমস্ত পটলগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত পটলগুলো দিয়ে দিলাম। এবার এই পটলগুলো বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে ভেজে নেব। পটলগুলো ভাজা হতে থাক, সেই ফাঁকে একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব 3 টেবিল চামচ টক দই। এবার এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর দইটা ভালোভাবে ফেটিয়ে নেব। সমস্ত উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গেছে আর দইটা ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে পটলগুলো আরও একটু ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। পটলগুলো বেশ লালচে করে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এই পটলগুলো তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত পটলগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে ওই পটল ভাজা তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা দারচিনি, একটা এলাচ, একটা লঙ্কা আর দিয়ে দিচ্ছি 7-8টা মতো গোলমরিচ আর একটা তেজপাতা, সামান্য পরিমাণ হিং। এবার এই ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেব। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম 1.5 চা চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার এই সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে সমস্ত উপকরণ মিনিট দুয়েক নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। আদা থেকে যখন কাঁচা গন্ধটা চলে গেছে তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিলাম। লোতে করে দেওয়ার পরে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপরে বাটিটা ধুয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা আবার ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব।
লো টু মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলা মিনিট পাঁচেক সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে তুলে রাখা পটলগুলো। মশলার মধ্যে সমস্ত পটলগুলো দিয়ে দিলাম। এবার এই পটলগুলো মশলার সাথে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। পটলগুলো মশলার সাথে 1 মিনিট মতো নেড়ে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ জল। জলটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এবার এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না হতে দেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 4 মিনিট মতো রেখে দিয়েছিলাম। 4 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নিয়ে সমস্ত উপকরণ আবারও ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেব কিছুটা কাসুরি মেথি। এই কাসুরি মেথিটা আমি শুকনো কড়াইয়ে ভেজে রেখেছিলাম। এবার হাতের তালু সাহায্যে এইভাবে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ গাওয়া ঘি। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা ঢাকা দিয়ে আরও 5 মিনিটের জন্য একটা স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে পটলের রেসিপিটা কড়াই থেকে নামিয়ে নিলাম। আজকে রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।